তাহলে দেখুন অনেকখানি গ্যাপ রয়ে গেছে, এই যে এই যে অনেকখানি কি গ্যাপ রয়ে গেছে। এই গ্যাপটা এই পাতটা দিয়ে আপনি অ্যাডজাস্ট করবেন, ঠিক আছে? কিভাবে অ্যাডজাস্ট করবেন? একটা প্লাস হাতে নেবেন, একটা প্লাস হাতে নিয়ে এটিকে আপনাকে আপনার যতটুকু অ্যাঙ্গেল করা দরকার এটাকে অ্যাঙ্গেল করে দিবেন। আর এখানে একটা হালকা প্রেস করে দেবেন। এই বাসটা যদি সমান হয় তাহলে কি হবে, এটা চ্যাপটা হয়ে যাবে। চ্যাপটা হওয়ার যাওয়ার পরে এটাকে ক্লিপ করতে, ভালোভাবে ক্লিপ করতে সহায়তা করবে। এটা আপনি এভাবে সেট আপ করবেন। এখানে আপনার মূল কাজ হচ্ছে কি, বাটনটা যেন কোনো কারণে না নড়ে, হ্যাঁ, সেই জিনিসটা খেয়াল রাখা। তো এটা লাগানোর পরে এখানে একটা স্প্রিং থাকে, যদি আপনাদের এই স্প্রিংটা না থাকে, যদি এই স্প্রিংটা আপনাদের কাছে না থাকে আপনারা একটা ইলাস্টিক নেবেন এরকম, হ্যাঁ, এই ইলাস্টিকটা নিয়ে এভাবে যতটুকু আপনার প্রয়োজন, হ্যাঁ, অতটুকুতে এটাকে টাইট করে দেবেন। এখন দেখুন এটা স্প্রিং করতেছে, হ্যাঁ, এটা ওপেন ক্লোজ হওয়ার সময় কি হচ্ছে, যে ওপেন হচ্ছে ক্লোজ হচ্ছে, ওপেন হচ্ছে ক্লোজ হচ্ছে, এটা হচ্ছে স্প্রিংয়ের কাজটা করতেছে। এটা যদি না থাকে, যদি থাকে তো লাগিয়ে দিবেন, যদি না থাকে কাজ না করে একটা রাবার লাগাবেন এখানে ইলাস্টিক। ওকে, এটা লাগানোর পরে এখন আমরা মেশিনে এটাকে ইনস্টল করব। তো আমরা এখন এটাকে এখানে ইনস্টল করব ক্যাচারটাকে। আমরা কিন্তু এই ক্যাচারটা কমপ্লিট কাজ করে নিয়েছি যাতে এখানে কোনো সমস্যা নাই। আমরা এই ক্লিপ অ্যাডজাস্ট করে দিয়েছি, এই নিচের ক্লামগুলো ঠিক আছে কিনা সব কিছু দেখে নিয়েছি। যদি না থাকে তাহলে আপনারা এগুলো ঠিক করে নেবেন, হ্যাঁ। আর যদি না বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্টস করবেন এটা কিভাবে অ্যাডজাস্ট করতে হয়, সেই সিস্টেমটা আমি আপনাদেরকে অন্য একটা টিউটোরিয়ালে দিয়ে দিব। তবে এটা অ্যাডজাস্ট করা খুবই সহজ একটা জিনিস, আপনারা শুধু এই উপরের পাতগুলো খেয়াল করলেই এটাকে সহজে অ্যাডজাস্ট করতে পারবেন। ঠিক আছে, এখন আমরা এটাকে ইনস্টল করি।